আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন অনেকটা সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আপনারা জানেন, কখনো রৌদ্র কখনো বৃষ্টি। আজানের আগে একবার গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, কিছুক্ষণ আগেও গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কোনো ধুলাবালি নেই, রাস্তা রয়েছে পরিষ্কার, বিভিন্ন গাড়ি ঘোড়া রয়েছে, বিভিন্ন পরিবহন রয়েছে। তবে অনেকজন আছে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে না, দৌড় দিয়া রাস্তা পারাপার হয়। আমরা এই কাজটি ভুলেও করব না, নিজে সতর্ক থাকব, অন্যকেও সতর্ক রাখব। আসেন ফুট ওভার ব্রিজ ব্যবহার করি। বাসা থেকে রাস্তায় বের হলেই শুধু ট্রাফিক যানজট আর ট্রাফিক যানজট। অফিসে যাওয়ার পথেই ট্রাফিক যানজট, আসার পথেও ট্রাফিক যানজট। আপনারা দেখতে পাচ্ছেন কেউ শিডিউল মিলাতে পারে না এরকম ট্রাফিক যানজটের যন্ত্রণায়। দেখতে পাচ্ছেন 64টা জেলার গাড়ি ঢাকায় যেই রাস্তা দিয়ে প্রবেশ করে, ঢাকার কুড়িল চৌরাস্তায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ট্রাফিক যানজট রয়েছে। বাংলাদেশ মাটি ও মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।